আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত এক বছর ধরে আমাদের রাজনীতির যে আকাশ, এই আকাশে যে কত রংধনু আসলো আর সে রংধনু রং কীভাবে যে মিলিয়ে গেল, আমরা যারা সাধারণ জনগণ আমরা বুঝতেই পারলাম না। যখন বিপ্লব হলো, তরুণ তুর্কি যারা এই বিপ্লবের নায়ক হিসেবে যাদেরকে আমরা দেখলাম, মনে হলো তারা আমাদের নিকট আবাবিল পাখি, কোত্থেকে যেন এসেছেন। তারা যেখানে যেতেন অমনি সেখানে সব কিছু তাদের নিয়ন্ত্রণে চলে যেত। তারা যখন ডাক দিতেন রাজুতে আয়, অমনি হাজার হাজার ছেলে মেয়ে সেই রাজুতে চলে যেত, অনেকটা হ্যামিলনের বাঁশিওয়ালার মতো। সচিবালয় গণ্ডগোল, প্রেস ক্লাবের সামনে এমন কোনো পরিস্থিতি, কিংবা কোথাও শ্রমিকরা আন্দোলন করছে, কেউ পারছে না, পুলিশ পারছে না, মিলিটারি পারছে না। তো আমাদের সেই আবাবিল পাখিদেরকে ডাকা হলো, তারা যাচ্ছে, আর মুহূর্তের মধ্যে সেখানে একটা নতুন ইতিহাস তৈরি হচ্ছে এবং সেই ইতিহাস 3 মাসের বেশি টিকল না। এরপর আমরা দেখতে পেলাম ডিসি নিয়োগ হয়, এসপি নিয়োগ হয়, নতুন নতুন দরবেশের আবির্ভাব ঘটে। ইয়া লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, জোব্বা পরা, দেখলে মনে হয় যে একেবারে এই মুহূর্তে আসমান থেকে কোনো দেবদূত মানুষের সুরতে সম্ভবত আমাদের সচিবালয়ে চলে এসেছে। এবং এ সকল নব্য যারা দরবেশ, তাদের যে কুকর্ম, তাদের যে অঙ্গভঙ্গি এবং তাদের কুকর্মের ধরন এবং প্রকৃতি, সেগুলো দেখে মনে হলো আগে যারা দরবেশ ছিলেন তারা অবোধ শিশু ছিলেন, একেবারে শিশু। তাদের যাকে বলে সুন্নাতে খতনা হয়নি, দাড়ি মোছ কিচ্ছু ছিল না। মানে একটা 4-5 বছরের ছেলের মুখে নকল দাড়ি লাগিয়ে দিয়ে, মাথায় জুব্বা পরিয়ে, শরীরে জুব্বা পরিয়ে, মাথায় পাগড়ি ঠাগড়ি দিয়ে তাকে যদি রঙ্গমঞ্চের দরবেশ সাজানো হয়, তাহলে যে তারা পারফর্ম করবে সেইভাবে অতীতে আওয়ামী লীগ আমলের যে দরবেশ, তাদের যে নৈপুণ্য, সেই নৈপুণ্যটা আসলে এই বিপ্লব পরবর্তী যে কয়জন দরবেশকে আমরা দেখেছি সেই দরবেশদের তুলনায় সেরকমই মনে হয়েছে। গেল দরবেশ, সেই দরবেশ টিকল না। এরপরে সচিবালয় কেন্দ্রিক আরও কিছু দালাল ফড়িয়া, এর মধ্যে মেয়ে দালাল আছে, পুরুষ দালাল আছে, তারা আসলো, তারাও বেশি দিন টিকল না, তারা চলে গেল। মধ্যেখানে শুনলাম অমুক ডিসি নিয়োগে শত কোটি টাকার চেক লেনদেন, সচিব নিয়োগে শত কোটি টাকার চেক লেনদেন। আমরা সিসি করতে হয়, থুথু মারতে হয়, প্রতিবাদ করতে হয়, এই জিনিসগুলো পর্যন্ত ভুলে গেলাম, কেননা আমরা খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম, চোখ আমাদের ছানা বড়া হয়ে গিয়েছিল। গেল সেই পর্ব। তারপর